আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তাই ধারাবাহিকতায় আজকে আমরা টমেটো এবং টমেটো দিয়ে তৈরি খাবার আপনার শারীরিক কী কী উপকারে আসে এবং কী কী পুষ্টিগুণ বহন করে সে বিষয়ে আলোচনা করব। আপনার স্ট্রোকের ঝুঁকি কমিয়ে আনতে পারে টমেটো এবং টমেটো দিয়ে তৈরি খাবার অনেকাংশে। ফিনল্যান্ডের একদল বিজ্ঞানী এমন তথ্য দিয়ে বলেছেন, টমেটোতে লাইকোপেন নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আপনার স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। ছেচল্লিশ থেকে পঁয়ষট্টি বছর বয়সী দশ হাজার সরি এক হাজার একত্রিশ জনের উপর দীর্ঘ বারো বছর গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা এমন তথ্য দিলেন। দীর্ঘ পরীক্ষার ফলাফল হিসেবে বিজ্ঞানীরা বলেছেন, যাদের রক্তে উচ্চ পর্যায়ের লাইকোপেন রয়েছে তাদের স্ট্রোকের ঝুঁকি পঞ্চান্ন শতাংশ পর্যন্ত কম। গবেষণা পরিচালনাকারী দলের প্রধান জুলি কার্পি বলেন, পরীক্ষায় আরও দেখা গেছে ফল এবং শাকসবজি খেলে স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমে যায়, তাই আরও বেশি পরিমাণ ফল খাওয়ার কথা বলেন তিনি। নানা গুণে সমৃদ্ধ এই টমেটো খেতে অনেকেই আতঙ্ক বোধ করেন, কারণ বাজারে টমেটোতে ফরমালিন থাকার আশঙ্কা। তারা প্রতিকার পেতে টমেটো কিনে এনে অন্তত চার পাঁচ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন, তাতে টমেটো ফরমালিন মুক্ত হবে, তো আর নিশ্চিন্তে টমেটো খেতে পারবেন। শীতের সবজি হিসেবে টমেটো যেমন জুড়ি নেই, তেমনি সালাদ হিসেবে টমেটো অসাধারণ। শুধু রূপের জন্য নয়, গুণের জন্য টমেটোর কদর একটু বেশি। আজ আপনাদের জন্য থাকছে টমেটোর গুণ বিচারের কিছু উপকারিতা। এটা ডায়রিয়ার পথ্য হিসেবে কাজ করে। ডায়রিয়া রোগের জীবাণুর সঙ্গে লড়ার এক অসাধারণ ক্ষমতা আছে টমেটোতে। ডায়রিয়ার সময় টমেটোর জুস বানিয়ে খেলে ডায়রিয়া উপশম হবে। রক্ত স্বল্পতা যারা ভুগছেন তাদের জন্য টমেটো খুব উপকারী। এটি শরীরে রক্ত তৈরিতে সাহায্য করে। নিয়মিত টমেটো খেলে রক্ত স্বল্পতা দূর হবে আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেবে। কোলেস্টেরল কমাতেও টমেটোর রয়েছে অসাধারণ ভূমিকা। যাদের রক্তে ক্ষতিকারক কোলেস্টেরল মাত্রা বেশি তারা নিয়মিত টমেটো খেতে পারেন। এই সবজি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। সালাদ কিংবা রস করে খান টমেটো, রান্না করে নয়। রান্নায় টমেটোর অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। কোষ্ঠকাঠিন্য রোধে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে খাওয়া দাওয়া বেশ গুরুত্বপূর্ণ। নিয়মিত টমেটো খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এক্ষেত্রে সালাদ কিংবা রান্না সবভাবেই খেতে পারেন টমেটো। ডায়াবেটিক্স রোগীদের জন্য, যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য টমেটো একটি ভালো সবজি। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ টমেটো উল্লেখযোগ্য ভূমিকা রাখে, যা ঘা দূর করতে নানা কারণে মুখে আলসার হতে পারে। এই আলসার দেখতে অনেকটা ঘায়ের মতো। মুখের আলসার সারাতে টমেটো ওষুধের বিকল্প হিসেবে কাজ করে। ত্বকের সুরক্ষা টমেটোর রয়েছে অসাধারণ ভূমিকা। ত্বকের রোদে পোড়া ভাব দূর করতে টমেটো পথ্য হিসেবে খাওয়া যায়। এছাড়া টমেটোর রস ত্বকে ব্যবহার করে ত্বক ভালো থাকে, বাড়ে ত্বকের উজ্জ্বলতা।
আর রোগ প্রতিরোধ ক্ষমতা তো টমেটোর অসাধারণ। সাধারণ রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আছে টমেটোতে। তাই শীত আসছে সামনে, আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় টমেটো অবশ্যই রাখবেন। আর যখন শীত চলে যাবে, টমেটো চলে যাওয়ার মৌসুম চলে আসবে, তখন চেষ্টা করবেন প্রিজার্ভ করে রাখতে, সারা বছর তাহলে খেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। আশা করি আমাদের আলোচনা ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে আমাদের লাইকস এবং কমেন্ট দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী আলোচনা নিয়ে উপস্থিত হব। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।